বাংলাদেশ পুলিশের পঞ্চান্ন জন কর্মকর্তাকে এক বদলি করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন দুজন অতিরিক্ত আইজিপি পাঁচজন অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপার পদমর্যাদার আটচল্লিশ কর্মকর্তা রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে জারি করা পৃথক চারটি প্রজ্ঞাপনে এসব বদলি করা হয় রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখ এর মধ্যে একটি প্রজ্ঞাপনে অতিরিক্ত আইজিপি পদের দুজনকে বদলি করা হয়েছে আরেকটি প্রজ্ঞাপনে বদলি করা হয়েছে পাঁচ অতিরিক্ত ডিআইজিকে এছাড়া পুলিশ সুপার পদমর্যাদার বত্রিশ জনকে একটি প্রজ্ঞাপনে এবং আরেকটিতে ষোল কর্মকর্তাকে বদলি করা হয়েছে প্রজ্ঞাপনগুলোতে বলা হয়েছে জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে এর মধ্যে পুলিশ টেলিকম রাজারবাগের উপপুলিশ মহাপরিদর্শক এ কে এম শহীদুর রহমানকে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক হিসেবে পুলিশ অধিদপ্তরে বদলি করা হয়েছে পুলিশ অধিদপ্তরে সংযুক্ত থাকা অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ শাখাওয়াত হোসেনকে অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক হিসেবে ট্যুরিস্ট পুলিশে বদলি করা হয়েছে অন্যদিকে পুলিশ একাডেমি সরদার অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ আকাস উদ্দিন ভূঁইয়াকে বদলি করা হয়েছে পুলিশের এন্টি টেরোরিজম ইউনিটে অন্যদিকে অ্যান্টি টেরিজম ইউনিটের অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ আসাদ উল্লাহ চৌধুরীকে বদলি করা হয়েছে নৌ পুলিশে এছাড়া ঢাকাসহ দেশে ৪৮ পুলিশ সুপারকে বদলি করা হয়েছে